সবাইকে বিশ্ব পরিবেশ দিবসের শুভেচ্ছা। পাঁচ জুন বিশ্বজুড়ে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করা হয়। পরিবেশবাদী সংগঠন শুধু নয়, জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন রাষ্ট্র পরিবেশ দিবসে জনগণকে পরিবেশ দিবসের গুরুত্ব অনুধাবন করতে বিভিন্ন কর্মসূচি প্রণয়ন করে, নানানভাবে মানুষকে সচেতন করার চেষ্টা করা হয়। এবং এই দিবস উদযাপন উপলক্ষে প্রতি বছরই একটি প্রতিপাদ্য নির্ধারণ করা হয়, যে প্রতিপাদ্য মূলত আসলে কোনো একটি স্পেসিফিক বিষয়কে গুরুত্ব আরোপ করে। এবার আসলে মূলত ভূমির উপর গুরুত্ব আরোপ করা হয়েছে এবং সেই গুরুত্ব থেকে এবার যে বিষয় নির্ধারণ করা হয়েছে তা হচ্ছে করব ভূমি পুনরুদ্ধার, রুখবো মরুময়তা, অর্জন করব করতে হবে মোদের খরা সহনশীলতা। তিনটা বিষয় আছে, একটা হচ্ছে ভূমি পুনরুদ্ধার করা, ভূমির মরুময়তা রুখে দেয়া এবং খরা সহনশীল করা। এই তিনটি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করে বিশ্বজুড়ে এবারের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে এবং এই বিষয়েই মূলত রাষ্ট্রীয় কর্মসূচিতে এই বিষয়টাকে ফোকাস করেই বিভিন্ন ধরনের আলোচনা সভা, সেমিনার, সিম্পোজিয়াম, র্যালি এই সমস্ত কিছু করা হয়েছে। আজকে sylhet এ অবশ্য সরকারিভাবে যে কর্মসূচি বা আরও হয়তো অনেকে এরকম এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে করেছেন, কিন্তু sylhet এ আজকে একটি গোলটেবিল বৈঠক আয়োজিত হয়েছিল। সেই বৈঠকের প্রতিপাদ্য অবশ্য ভিন্ন ছিল, যেহেতু sylhet পরিবেশগত একটি বিপর্যয়ের মুখে মুখোমুখি এখন, নাগরিকরা বন্যা এবং জলাবদ্ধতায় নাকাল হয়েছেন। এই অবস্থাতে ধরিত্রী রক্ষায় আমরা ধরা ও Surma river waterkeeper নামের দুটি সংগঠনের পক্ষ থেকে যৌথভাবে আয়োজন করা হয়েছিল একটি গোলটেবিল বৈঠকের। বৈঠকের প্রতিপাদ্য ছিল sylhet এর বন্যা, নাগরিক অভিজ্ঞতা ও করণীয়। এই গোলটেবিলে sylhet এর বিভিন্ন স্তরের নাগরিক প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়েছিল। তাদের উপস্থিতিতে এই বিষয়ে তারা তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন এবং নানা বক্তব্য উঠে এসেছে।
sylhet এ আজকে যখন এই উৎসব, এই দিবস উদযাপন করা হচ্ছে, সে সময় sylhet এর নগরবাসী বিগত কয়েক বছরের মতো বন্যা ও জলাবদ্ধতায় অনেক অনেক ওয়ার্ডের নাগরিকেরা জলাবদ্ধতায় খুবই কষ্টকর দিন যাপন করছেন এবং অন্যান্যরাও এই অবস্থাতে নিজেদের প্রতিক্রিয়া জানাচ্ছেন যে দীর্ঘদিন থেকে sylhet এর মহানগরীর উন্নয়ন পরিকল্পনায় বন্যা ও জলাবদ্ধতা প্রতিরোধের কথা এসেছে, মানুষকে আশার বাণী শোনানো হয়েছে। এই অবস্থাতে এবারও আবার যখন অনেক জায়গার মানুষ নাকাল হয়েছেন এবং আরও আশঙ্কা আছে, সেই অবস্থাতে নাগরিকদের অভিজ্ঞতা ও করণীয় সম্পর্কে আলোচনার জন্য আজকে sylhet এ ধরিত্রী রক্ষায় আমরা ধরা ও সুরমা রিভার ওয়াটার কিপারের উদ্যোগে আয়োজন করা হয়েছিল একটি গোল টেবিল বৈঠক। বৈঠকের প্রতিপাদ্য sylhet এর বন্যা, নাগরিক অভিজ্ঞতা ও করণীয়। সাধারণত সবসময় যারা কথা বলেন তাদের নাগরিক বিভিন্ন বৈঠকে তাদের সাথে আরও যাদেরকে সবসময় দেখা যায় না এরকম অনেক নাগরিকদের সম্পৃক্ত করে আজকে এই গোলটেবিল বৈঠক আয়োজন করা হয়। সকাল এগারোটায় এই বৈঠকের সূচনা বক্তব্য দুই সংগঠনের পক্ষ থেকে আমি প্রদান করি। সভাপতিত্ব করেছেন ধরিত্রী রক্ষায় আমরা ধরার কেন্দ্রীয় সদস্য সচিব শরীফ জামিল। এই আলোচনায় নাগরিকদের মূলত আসলে ক্ষোভ প্রকাশিত হয়েছে। তাদের অভিজ্ঞতার মধ্যে অনেকেই বলেছেন তারা কিভাবে বিগত দিনে এবং এবারের বন্যাতেও নাকাল হয়েছেন। তাদের ক্ষোভে এটাই উঠে এসেছে যে বিভিন্ন সময়ে উন্নয়ন পরিকল্পনায় যে অর্থ ব্যয় করা হয়েছে, এই সাম্প্রতিক সময়ে এই বন্যাকালীন সময়েও জাতীয় গণমাধ্যমে একাধিক প্রতিবেদন এসেছে যাতে দেখানো হয়েছে প্রায় হাজার কোটি টাকার উপরে sylhet নগরীর জলাবদ্ধতা দূর করার জন্য বিভিন্ন প্রকল্প হয়েছিল। সর্বশেষ আমাদের অভিজ্ঞতা থেকে আমরা সর্বশেষ যে প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলাম গত মার্চ মাসে, সেটা হচ্ছে সুরমা নদীর খনন। সুরমা নদীর খননের কথা আলোচিত হয়েছে। সেই খননে পঞ্চাশ কোটি টাকা আমরা বলেছি আনুষ্ঠানিকভাবে যে পঞ্চাশ কোটি টাকা সুরমা নদীতে মানে জলে ফেলে দেওয়া হয়েছে খননের নামে। আজকেও সেই কথা নাগরিকদের কথাতে উঠে এসেছে। পাশাপাশি আমরা আলোচনায় উল্লেখ করেছি যে বিগত দিনে আমাদের সাবেক পরিকল্পনা মন্ত্রী বলেছেন একটি অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে যে হাওরে উড়াল সেতু, হাওরে যে সেতু সড়ক নির্মাণ করা হয়েছিল, সেই সড়ক নির্মাণের ফলে মিঠামইন সহ ওই কিশোরগঞ্জ এলাকায় সেই সড়ক নির্মাণের ফলে নিজের পায়ে নিজে কুড়াল মেরেছি।
তো এই বক্তব্যের মধ্য দিয়েই উঠে এসেছে মন্ত্রী এই ভুল স্বীকার করেছেন, তিনি এটা বলেছেন, কিন্তু এর মাধ্যমেই উঠে এসেছে যে আমাদের উন্নয়ন পরিকল্পনায় যে ভুল ভ্রান্তি থাকে, কিন্তু অর্থের অপব্যয় হয়, কিন্তু ভোগান্তিটা শেষ পর্যন্ত মানুষেরই হয়। এই অবস্থাতে আমাদের এই বৈঠকের শেষ দিকে এসে যুক্ত হয়েছিলেন sylhet সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ জনাব আরিফুল হক চৌধুরী, এসে যুক্ত হয়েছিলেন বর্তমান সরকার দল আওয়ামী লীগের কেন্দ্রীয় সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মিসবাউদ্দিন সিরাজ। তাদের উপস্থিতিতেই সর্বশেষ একাধিক বক্তার বক্তব্যে এই কথাগুলো উঠে এসেছে। আমরাও বলেছি যে নাগরিকরা তাদের ক্ষোভ প্রকাশ করেছেন যারা দায়িত্বশীল ছিলেন। তো সাবেক মেয়র তার বক্তব্যে তিনি মূলত বলেছেন যে আমলাদের উপরই দায় চাপিয়েছেন, আমলাদের কাছে আমলারা পরিকল্পনা করে, তারাই প্রকল্প বাস্তবায়ন করে এবং দেখা যায় যে প্রকল্প শেষ বা তাদের এখান থেকে বদলি হয়ে যায় বা তারা চাকরি শেষ করে চলে যান, কিন্তু রাজনীতিবিদদের তো আসলে কোনো অবসর নেই, তাদের অন্য কোথাও যাওয়ার সুযোগ নেই, তাদেরকে জনগণের সাথেই থাকতে হয়, যে কারণে রাজনীতিবিদদেরকে জনগণের সামনে তোপের মুখে পড়তে হয়। তার এই কথা তিনি তুলে ধরেছেন বেশ কিছু অভিজ্ঞতা দিয়ে। তিনি তার দায়িত্ব পালনকালে বেশ কিছু ঘটনা মুখোমুখি হয়েছেন, যেখানে কিভাবে আমলাতান্ত্রিক জটিলতার কারণে sylhet এর অনেক উন্নয়ন পরিকল্পনা বাধাগ্রস্ত হয়েছে বা যেগুলো থমকে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, নানান চেষ্টায় সেগুলো উদ্ধার করার চেষ্টা তিনি করেছেন, সেগুলো বলেছেন। সরকারি দল আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক sylhet এর রাজনীতিবিদ অ্যাডভোকেট মিসবাউদ্দিন সিরাজ, তিনি বলেছেন যে আসলে মাননীয় প্রধানমন্ত্রী পরিবেশ রক্ষায় যে তার আন্তরিকতা, তার চেয়ে sylhet এর বিষয়ে তিনি অনেক আন্তরিক। তিনি গত বন্যার সময় sylhet এসেছিলেন, কিভাবে চেয়েছেন সমাধান করতে, হয়তো সবাই তাকে যারা কথা বলেছেন সেভাবে ক্ষতি বা বাস্তবতাটা তুলে ধরতে পারেননি, কিন্তু প্রধানমন্ত্রী আন্তরিকতার বিষয়টাই তিনি বিশেষ জোরের সাথে তুলে ধরেছেন। আমরা এই আলোচনায় আমরা আজকে একজন প্রবীণ রাজনীতিবিদ, যিনি দীর্ঘদিন থেকে খুব একটা প্রকাশ্য অনুষ্ঠানে খুব একটা যোগ দেন না, অধ্যাপক মোহাম্মদ শফিক অংশ নিয়েছিলেন। তিনি তার বক্তব্যে বললেন যে প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে তাকে কিছু সময়ের জন্য sylhet পৌরসভার চেয়ারম্যানের ভারপ্রাপ্ত একটা দায়িত্ব পালন করতে হয়েছিল। তিনি সেই দায়িত্ব পালনকালে কিছু পরিবেশ বিধ্বংসী কিছু কাজকর্ম সেই সময়ে পৌরসভা করেছে। তিনি নিজেই স্বীকার করেছেন যে আমাদের সেই সময় পরিবেশ বিষয়ক সেরকম সচেতনতা ছিল না, যার ফলে সে কাজগুলো হয়ে গেছে, যে কারণে আজকে অনুতপ্ত বোধ করছি এবং সবার কাছে ক্ষমা চাইছি। তো আমরা এটাও উপলব্ধি করলাম যে আসলে যখন দায়িত্ব যারা পালন করেন তারা কাজের সময় হয়তো অনেক বিষয় উপলব্ধি করতে পারেন না বা তাদের সামনে সেভাবে প্রকাশিত হয় না, কিন্তু পরবর্তীতে একটা সময় অবসর জীবনে এসেও জীবন যারা দেখেন তখন তাদের মনে হয় যে তাদের কাজের মধ্যে কোথায় কোথায় ভুল আছে। তো এই কথাটা আমরাও বলে বলেছি এই আলোচনায় যে ভুল যারা কাজ করেন তাদের থাকবে, কিন্তু নাগরিকরা যে কথা বলেন সেই কথাগুলো শুনতে হবে, শুনলে সংশোধনের সুযোগ থাকে। এবং আরও একটি বিষয় আলোচিত হয়েছে, সেটা হচ্ছে sylhet এর বিভিন্ন নাগরিক সমস্যায় কথা বলার মতো বা সমস্যা সমাধানের মতো চাপ তৈরি করার মতো, যেমন সাবেক মেয়র আমলাতান্ত্রিক জটিলতা সমাধানে তিনি বলেছিলেন যে ঢাকায় প্রভাবশালী রাজনীতিবিদরা ছিলেন, মন্ত্রী ছিলেন, তাদের মাধ্যমে অনেক সমস্যার সমাধান হয়েছে। কিন্তু তিনিই বলছেন যে এখন sylhet অনেকটা নেতৃত্বশূন্য, যে কারণে সিলেটবাসী নানানভাবে বঞ্চিত। এবং এই বঞ্চনার কথা বলতে গিয়ে তিনি বলেছেন সর্বশেষ একটি ট্রেনের ঘোষণা দেয়া হয়েছিল টাঙ্গুয়ার এক্সপ্রেস বলে, এই ট্রেন একেবারে শেষ প্রান্তে এসেও নাকি সেটা বাতিল হয়ে গেছে, এই ট্রেন আর sylhet এর দিকে আসছে না, এটা অন্যদিকে চলে যাচ্ছে। sylhet বাসীর তো ট্রেনের দাবি ছিল এবং প্রয়োজনীয়তা ছিল, তো কেন দাবি পূরণ হলো না বা এটা বাতিল হলো, এই ভাবনাগুলো যারা অংশ নিয়েছেন তাদেরকে ভাবাবে। বেশ কিছু অনলাইন মিডিয়া পুরো প্রোগ্রামটি লাইভ করেছে, হয়তো অনেকে সোশ্যাল মিডিয়াতে সেই আজকের এই গোল টেবিলের অনেকের বক্তব্য শুনবেন। আসলে নাগরিকদের পক্ষ থেকে এই সমস্ত আয়োজনে মূলত যে যে একটা দায়িত্বশীলতা, একটা দায়বদ্ধতা থেকে এই গোল টেবিল বা সেমিনার সিম্পোজিয়ামগুলো করা হয়ে থাকে। তো বৈরী আবহাওয়ার মধ্যেও যারা এগুলোতে অংশগ্রহণ করেন তারা আশা করেন যে তারা যে কথা বলছেন এই কথাগুলোর যেন যাদের কানে পৌঁছালে মানুষের উপকার হয়, সেই আশা রেখেই তারা দিনের একটা কয়েক ঘন্টা সময় ব্যয় করেছেন। তো আমরাও আশা করব যে এই আয়োজনগুলো যাদের দায়িত্বতে রাখা হয়েছে, যাদের মাধ্যমে মানুষের সমস্যার সমাধান হয়, যারা বিভিন্ন উন্নয়ন পরিকল্পনা করেন, তারা মানুষের ভাবনাকে সম্মান জানাবেন এবং কোনো কিছু করার পূর্বে ভালোভাবে অনুধাবন করবেন যে এই কাজটা আসলেই মানুষের কল্যাণের জন্য হচ্ছে কিনা, রাষ্ট্রের সম্পদের অপচয় হচ্ছে কিনা, এই বিষয়গুলো মাথায় রেখে আর দেশের প্রতি ভালোবাসা, মমত্ববোধ রেখে কাজ করলে অবশ্যই সেই কাজের সফলতা আসবে। কিন্তু উদ্দেশ্য যদি হয় যে রাষ্ট্রের টাকা লুটে পুটে খাওয়া। তখন আসলে কিসের কি কাজের জন্য টাকা আসছে আর কি কাজের জন্য টাকা ব্যয় হচ্ছে এগুলো কোনো বিবেচ্য বিষয় থাকবে না। মূল বিষয়টা থাকবে পকেটে টাকাটা কোনোভাবে নিয়ে যাওয়া। এই নিয়ে যাওয়ার চেষ্টা যতদিন বন্ধ করা না হবে ততদিন আসলে এরকম নানান প্রকল্প আসবে, নানান উদ্যোগ নেওয়া হবে, কিন্তু মানুষের যে সমস্যা সে সমস্যাগুলোর সমাধান হবে না। সবাইকে অনেক ধন্যবাদ।